দুয়ারে সরকারে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, টেবিল পেতে পরিষেবা দেওয়া নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর বিবাদে উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে। উপপ্রধানের দেহরক্ষী বন্দুক বার করে বলে অভিযোগ। কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা ক্যাম্পের ভিতরে প্রবেশে নিষেধাজ্ঞা জারি পুলিশের। ঘটনা Tarkeshwar নাইটা মালপাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের ক্ষুদ্ররামপুর হাই স্কুলে। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল থেকে নাইটা মালপাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের ক্ষুদ্ররামপুর হাই স্কুলে শুরু হয়েছে Duare Sarkar ক্যাম্প। গতকাল নির্বিঘ্নে ক্যাম্প পরিচালিত হলেও আজ সকালে ক্যাম্পে শুরু হয় দুই গোষ্ঠীর বিবাদ। Duare Sarkar ক্যাম্পে গন্ডগোল হচ্ছে খবর পেয়ে ঘটনাস্থলে আসেন অতিরিক্ত পুলিশ সুপার সিআই Tarkeshwar বিশাল পুলিশ বাহিনী। হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায় জানান, একটা ঝামেলা হয়েছিল নিজেদের মধ্যে, ক্যাম্পের মধ্যে রাজনৈতিক কোনো নেতাকর্মীকে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পুলিশ মোতায়েনের পর আমার দুয়ারে সরকারের ক্যাম্প শুরু হয়।
হচ্ছে এখানে আমি ওই পঞ্চায়েতের উপপ্রধান, আমার প্রধান সদস্য সবাই ওখানেই বসেছিল। হঠাৎ করে কিছু বিজেপি ছেলেগুলো আসে, তারা এসে ওখানে বসতে দেবে না আমাদের, মানে একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করেছিল, বিশৃঙ্খল করার চেষ্টা করেছিল। তখন আমাকে ধাক্কাধাক্কি করতে যায়, আমার সিকিউরিটিকে ধাক্কা দেয়, তখন সিকিউরিটি নিজের আর্মস বাঁচাবার জন্য যে তার আর্মসটা না ছিনতাই হয়ে যায়, তখন সে আর্মসটাকে হাতে বের করে রেখেছে। এটাই ঘটনা। তারপর পুলিশ নিয়ন্ত্রণে নিয়ে আসে ব্যাপারটাকে।
অন্যদিকে আরেকটা অভিযোগ আসছে, বিধায়ক যারা গোষ্ঠী আছে, যারা বিধায়ক Trinamool করেন বিধায়কের হাত ধরে, তাদের অভিযোগ তাদেরকে নাকি তাদের তাদের মহিলা কর্মীদের ওপর আক্রমণ করা হয়েছে, তাদের বিরুদ্ধে আপনারা তাদেরও গায়ের হাত দিয়েছেন, এরকম আপনাদের বিরুদ্ধে অভিযোগ আসছে।
নিশ্চয়ই যদি ওই ফুটেজটা বের করতে পারে, আর্মসের ফুটেজটা, নিশ্চয়ই ওই ফুটেজটাও বের করবে, নিশ্চয়ই বের করবে। তাহলে আপনারাই দেখে নেবেন। যদি বিধায়কের গোষ্ঠী এই কথা বলে থাকে, আমার জানা নেই এখানে Trinamool কংগ্রেসের কোনো গোষ্ঠী আছে বলে। বিজেপির কোনো মানে কিছু ছেলে, যেমন আমি নাম বলে দিচ্ছি বিরাজ বন্দ্যোপাধ্যায়, বিরাজ বন্দ্যোপাধ্যায় দু হাজার তেইশ সালে যখন এখানে গোবরহাড়াতে যখন শুভেন্দু অধিকারী এসেছিলো, স্টেজ পরিচালনা করছিল, তাহলে সে সেই লেভেলে বিজেপির নেতা, তবেই সে স্টেজ পরিচালনা করছিল। সে ঝামেলাটা পাকিয়েছে, সে ঝামেলাটা করেছে। এ বিধায়কের গোষ্ঠীর কি আমার জানা নেই, যদি হয়ে থাকে তাহলে বিধায়কের গোষ্ঠী।
বিরাজ বন্দ্যোপাধ্যায় নিজে স্বীকার করছে সে তৃণমূলের লোক এবং তার স্ত্রীকেও নাকি হেনস্থা করা হয়েছে।
কেউ কাউকে হেনস্থা করেনি। যদি সে বিজেপির সেই লিডার যদি বিধায়কের গোষ্ঠীর লোক হয় তাহলে বিধায়কের গোষ্ঠী, আমার জানা নেই, সেটা বিধায়ক ভালো বলতে পারবেন, আমার জানা নেই। আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে সরকার চলছে মানুষের উন্নয়নের জন্য, মানুষের কাজের জন্যে, তাতে আমাদেরকে যে কোনো মূল্যে মানুষকে পরিষেবা দিতে হবে, সেই কাজ আমরা করে যাচ্ছি।
নামটা বলুন।
শেখ মনিরুল, উপপ্রধান, নাইটা মালপাহাড়পুর গ্রাম পঞ্চায়েত।
আপনার যে সিকিউরিটি আছে উনি কি রাজ্য সরকারের?
হ্যাঁ, রাজ্য সরকার পুলিশ।
কতদিন আগে আপনাকে সিকিউরিটি দেওয়া হয়েছে?
আমাকে দেওয়া হয়েছে আজ কম বেশি এক বছর প্লাস হয়ে গেল।
আপনি কি কোনো আবেদন করে পেয়েছিলেন নাকি?
না, যখন আমার একজন সহকর্মী আমার পঞ্চায়েতের সঞ্চালককে আচমকা ওই বিজেপির ছেলেরাই হামলা করে তাকে প্রাণে মেরে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, আমাকেও মেরে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। তার বাহান্নখানা সেলাই হয়েছে, সে কোনো রকম নসিবের তেজে তাকে উপরওয়ালা বাঁচিয়ে দিয়েছে, সে বেঁচে আছে।
তারপরেই আপনি আবেদন করেছেন?
হ্যাঁ, তারপরেই এগিয়ে।
ঠিক।
ঠিকই আছে, ওই একটু ছোটোখাটো সমস্যা হয়েছিল, এসে আসলাম।
হুম
আসার পরে দুপক্ষের ভিতরে কোনো পলিটিক্যাল লোক থাকবে না, জয়েন্ট বিডিও সাহেব বললো কারা কারা থাকতে পারবে তারাই থাকছে, বাকিরা বাইরে।
হুম এটা কি পলিটিক্যাল কোনো রকম এ হয়েছিল?
সেরকম কিছু না, নিজেদের মধ্যে এদের।
স্যার, আর্মস আর্মস ছিল তো তাদের তাদের কাছে?
না, আমি তো একজনের বোধহয় সিকিউরিটি,
মানে
সিকিউরিটি একজন পার্সন আছে তার।
Thank you.
কিছু লাঠি ফাটি ছিল, এইসব নিয়ে মারামারি হয়েছে ভেতরে।
বাড়ি বাড়ি
হ্যাঁ, না পারিবারিক বলতে কি দুটো দল হয়ে গেছে একই গোষ্ঠীর।
কে তৃণমূলের?
তৃণমূলের
হ্যাঁ, তৃণমূলের, এই নিয়ে মারামারি হয়েছে।
ও, মানে এই এই যে দুয়ারে সরকারটা তারাই পরিচালনা করতে চাইছে নাকি?
তারাই পরিচালনা করতে যায়, তাদের নেতৃত্বে যা বলবো আমরা তাই শুনতে হবে, তারাই বলতে চাইছে।
হুম হুম হুম।
এই দুটো গোষ্ঠী কারা?
দুটো গোষ্ঠী আছে আমাদের পঞ্চায়েতে, দুটো গোষ্ঠী আছে।
এই বন্দুক টন্দুকের নিয়ে বেরিয়েছে শুন- শুনছিলাম,
তৃণমূলেরই?
সেটা আমি তো দেখি না, বলতে পারবো না।
এই তৃণমূলেরই দুটো গোষ্ঠী।
বন্দুক ফন্দুক, হ্যাঁ, তৃণমূলের দুটো গোষ্ঠী সেটা।
মানে শোনা যাচ্ছিল যে বন্দুক ফন্দুক।
হ্যাঁ, আর সেটা আমি ভেতরে, আমি বাইরে আছি, আমার এই দোকান, আমি বলতে পারবো না।
পুলিশ কি পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে নাকি এখন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ প্রশাসন এসে গেছে, নিয়ন্ত্রণের মধ্যে আছে এখন।
আপনার নাম?
আমার নাম অসিত বেরা।
ছিল প্রথম দিনও ছিলাম, আজকেও ছিলাম।
আপনারা ছিলেন, কি দেখলেন এসে?
দুপক্ষই এসেছি, ওরা ও পাশে টেবিল পেতেছে, এ পাশে টেবিল ফেবিল সব ফেলে দিল, ফেলে দিয়ে তোকর মুকর হয়, তোকর মুকর হতে হতে গাড্ডা পিস্তল বার করে ফেললো, গালাগালি খিস্তি।
পিস্তল বার করে ফেললো। কে পিস্তলটা বার করলো?
ওই যে আকাশের সঙ্গে যে গার্ডটা থাকে, ওই সিসি ক্যামেরা ধরা পড়ে যাবে।
আচ্ছা,
যাই হোক, এই পর্যন্ত। তারপর পুলিশ পুলিশ এলো, আসতে দুপক্ষ কি জয়েন্ট ভিডিও এলো, এসে বললো সরকারি প্রতিনিধি দিয়ে খেলাফ হবে, সব যে যার বাড়িয়ে চলে যাবে, সবাই বেরিয়ে চলে গেল।
কি নাম আপনার?
আর তরুণ মাঝি মাঝি।
তরুণ। আচ্ছা,
লাইনে ছিলাম তো।
হ্যাঁ, কি কি শুনলেন, কি দেখলেন?
এখানে কি একটা ঝামেলা চালামিলি চলছে, এইটি এইটুকুই শুনেছি, তাছাড়া আর অন্য কিছু শুনিনি। ঝামেলা একটা চলছিল
মানে দুটো দলের মধ্যে গন্ডগোল হয়েছে।
দুটো দলের মধ্যেই হচ্ছিল ওটা। দুটো দলের মধ্যে কি একই দলের লোক দুটো কি দুটো আর কি এরকম ভাবে একটা চলছিল, যেটা শুনতে পেলাম।
আচ্ছা,
বন্দুক টন্দুক ছিল?
মারপিট হয়েছিল?
বলছিল তো কি মারপিট হচ্ছিল, মারপিট হচ্ছিল, করতে লেগেছে, মারপিট লেগে গেছে এরকম। তখন তো লাইনে পড়লাম, হ্যাঁ, ওই জন্য পুলিশ এসছে।
প্রচুর পুলিশ পুলিশ করার সময় এসছে।
বন্দুক টন্দুক ছিল শুনছিলাম।
পুলিশ তো হয়ে গেল বোধ হয় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেল এসছে এরকম।
বন্দুক
বন্দুক ছিল?
হ্যাঁ, না না, ওসব কিছু না।
দুই দল বলতে তৃণমূলের দুই দল নাকি?
হ্যাঁ,
তৃণমূলেরই দুটো গোষ্ঠী নাকি?
ওরকম হচ্ছে যে নিজেদের নিজেদের মধ্যেই হচ্ছে এখানে।
আপনার নাম?
আমার নাম সমীর জানা।
সমীর জানা।
আপনি কি কাজে এসেছিলেন?
আমি তো মায়ের হচ্ছে যে বার্ধক্য ভাতার জন্য এসেছি, কাজ মিটে গেছে।
মানে হয়েছে কাজ মিটেছে।
এইদিকে লাইনের কোনো আর অসুবিধা হয় না, এদিকে সব ঠিকঠাক আছে। নিজেরা নিজেরা কিছু একটা কি হয়ে গিয়েছিল সেটা নিয়ে একটু ঝামেলা হয়েছিল এরকম।